আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আরও একটা নতুন একটি এয়ারড্রপ শেয়ার করতে আসলাম। সো এই এয়ারড্রপে কিন্তু আজকেই শেষ দিন এবং আজকে এখানে অংশগ্রহণ করে নিন আপনারা। সো এই এয়ারড্রপটা কিন্তু অলরেডি লিস্টেড রয়েছে জুল সোয়াইপ এক্সচেঞ্জ সাইটে। সো সেক্ষেত্রে আপনারা যেহেতু এখানে যারা অংশগ্রহণ করেননি তারা অবশ্যই অবশ্যই অংশগ্রহণটা করে নেবেন, কারণ আজকে হচ্ছে এখানে শেষ দিন। সো এই এয়ারড্রপটি কিন্তু 100% ট্রাস্টেড। সো এখানে লিড টোকেনটা তারা দিচ্ছে, আমাদেরকে প্রোভাইড করতেছে। আমাদের এখানে অংশগ্রহণ করলে এখান থেকে কিছুটা আমাদেরকে লিড টোকেন দিবে। সো বেশি বকর বকর না করে ভিডিওটি শুরু করা যাক। সো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন Join link ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ডেসক্রিপশন বক্সে চলে গিয়ে এখান থেকে জয়েন লিঙ্কে সিম্পলি ক্লিক করে দেবেন। সো যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর আপনার টেলিগ্রামটা সিলেক্ট করতে বলবো, তো সিম্পলি টেলিগ্রামটা আপনি সিলেক্ট করে দিবেন। সো যখন টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরকম একটি পোস্ট ওপেন হবে। সো এখান থেকে আমাদের কাজটা করে ফেলতে হবে। সো এখানে যা করতে হবে সেখানে দেখতে পাচ্ছেন ক্লেম here, তো সিম্পলি ক্লেম here একটা ক্লিক করে দেবেন। ক্লেম হেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সরাসরি কিন্তু এয়ারড্রপ বোর্ডে নিয়ে যাবে। সো এখান থেকে শুরুতে আপনাকে যা করতে হবে এটা হচ্ছে যে স্টার্ট বাটন পাবেন নিচে। সো স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। আমি আপনাকে পুরো বিষয়টা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। সো স্টার্টে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস, এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। সো শো করার পর নিচে একটি পাবেন অপশন, সেটি হচ্ছে যে কন্টিনিউ। তো সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে আপনাদের কিন্তু ক্যাপচাটা পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপচা, এই উপরে দেখতে পাচ্ছেন ক্যাপচা যে সিস্টেমটা, সেটা হচ্ছে যে এখানে আমাদের কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার মধ্যে দিয়ে দিয়েছে লাভটা সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি লাভটা এখানে সিলেক্ট করে দিয়েছি। সো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভিন্ন থাকতে পারে, আপনারা কিন্তু এখানে যেটা থাকবে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে আপনাকে যা করতে হবে, এখানে এরকম একটি ইন্টারফেস পাবেন আপনারা। সো এখান থেকে কিন্তু তারা বলে দিয়েছে এখানে কী কী করতে হবে না করতে হবে। সো এইরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আমাদের শুরুতে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে টাস্ক কমপ্লিট করতে হবে, কী কী করতে হবে সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে। সো এরকম ইন্টারফেস পাওয়ার পর আপনি কী করবেন, আবারও নিচে চলে আসবেন। সো নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে শুরুতে যা করতে হবে, টেলিগ্রাম গ্রুপ, এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের অপশন কিন্তু দেওয়া রয়েছে। সো এগুলো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে অপশন পাবেন আপনার কন্টিনিউ। তো সো কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এরকম কিন্তু ইন্টারফেস আমাদের মাঝে শো করবে। তো সেক্ষেত্রে এখানে যা করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে আমার একটু ভুল হয়েছে। তো এখান থেকে আপনারা প্রথমে যা করবেন, এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম গ্রুপ। তো সিম্পলি গ্রুপ এখানে ক্লিক করে দিয়ে আপনাদের কিন্তু সরাসরি টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবেন, নিচে জয়েন হয়ে নেবেন। তারপর আবারও ব্যাকে প্রেস করে দিয়ে এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আবার টেলিগ্রাম, তো এখানে প্রেস করে দিবেন। করার পর আপনাদের এখানে জয়েন হতে পারবে। তো এখান থেকে আবারও জয়েনটা হয়ে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন, তো এখানে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনাদের কিন্তু এখানে জয়েন হতে পারবো। তো সিম্পলি এখানে জয়েনটা হয়ে নেবেন। হওয়ার পর সিম্পলি আপনি কি করবেন, কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন।
সো যখনই কন্টিনিউ ক্লিক করে দেবেন এরকম ইন্টারফেস পাবেন এবং এইখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ছবি তারা দিয়ে দিয়েছে, এই ছবিটা। সো এই ছবিটা আমাদেরকে একটু কাজ করতে হবে। এই ছবিটা কী করতে হবে, আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য সিম্পলি ছবির উপর ক্লিক করে দেবেন। করার পর উপরে থ্রি আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা সিম্পলি ছবিটা সেভ করে নেবেন। সেভ করে নিয়ে আপনি কিন্তু এখানে ছবিটার একটু কাজ রয়েছে। সো কাজটা কি, এখানে নিচে দেখতে পাচ্ছেন অপশন যে use this image as your profile picture on Twitter. টুইটারে আপনাদের কিন্তু প্রোফাইল পিকচারে এই ছবিটা দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে টুইটারে এটা ইউজ করতে হবে। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যান্ডেটরি টাস্ক রয়েছে। সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন টুইটার, তো এখানে ক্লিক করে দেবেন। প্রথম লিঙ্কে ক্লিক করার পর আপনাদের ওপেনে সরাসরি আপনাকে টুইটার নিয়ে যাবে, এখানে ফলো করে দিবেন। সো এই এখানে ফলো করে দিবেন। তারপর আবারও ব্যাকে প্রেস করে দিয়ে সেম প্রসেসে এখানে 1 2 3 4 5টা রয়েছে, তো সিম্পলি 5টাতে ফলো করে দিবেন। করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই যে আমাদের টুইটার ইউজার নেমটা দিতে হবে। সো সেক্ষেত্রে আমি এখানে টুইটার ইউজার নেমটা বসিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা এখানে টুইটার ইউজার নেমটা বসিয়ে দিবেন। তো অনেকে এখন বলতে পারবেন টুইটার ইউজার নেমটা কোথায় পাবো। তো সিম্পলি আমি আপনাকে টুইটারে গিয়ে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে টুইটার ইউজার নেম পেতে হলে আপনাকে যা করতে হবে, থ্রি আইকনে ক্লিক করে দিয়ে এইখান থেকে এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। করার পর এইখান থেকে দেখতে পারবেন যে একটি অপশন, এই যে এইখানে ইউজার নেম, এইটা হচ্ছে আপনার ইউজার নেম, অ্যাট the সহ আপনি বসিয়ে দিবেন। আমার এটা হচ্ছে ইউজার নেম, তো সিম্পলি এই ইউজার নেমটা আপনারা এইখানে বসিয়ে দিবেন। সো এখানে বসিয়ে দিলে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, গো টু নেক্সটে ক্লিক করতে হবে। গো টু নেক্সটে ক্লিক করলে এইখান থেকে নিচে একটি অপশন আছে যে সাবমিট your email address. তো সিম্পলি এই সাবমিট your email অ্যাড্রেসে আপনার ক্লিক করে দিবেন। সো সাবমিট ইমেল অ্যাড্রেস হলে এখান থেকে আপনাদের একটি জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটি জিমেল সিলেক্ট করে দিয়েছি। সো সেক্ষেত্রে আপনারা এখানে একটি জিমেল সিলেক্ট করে দিবেন। তারপর সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমাদের যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে submit your BEP wallet address. তো এই ওয়ালেট অ্যাড্রেসটা অনেকে বোঝেন না, তো সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। চলে যাওয়ার পর এইখান থেকে আপনি সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে স্মার্ট SMA smart এই উপরে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা। তো আমি আপনাকে পুরো বিষয়টা খুব খোলাসাভাবে বুঝিয়ে দিচ্ছি, অনেকে বোঝেন না তো সে কারণে। তো উপরে যে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা এটা হচ্ছে বিপ। তো এটা আপনি দিতে পারেন। এছাড়া আপনি এটা পরিবর্তে অন্য একটি দিতে পারেন, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। এছাড়া আপনি এখান থেকে ইথিরিয়াম অ্যাড্রেস, ট্রাস্ট ওয়ালেটের ইথিরিয়াম যে অ্যাড্রেসটা রয়েছে, সো এই অ্যাড্রেসের রিসিভ অ্যাড্রেসটা কিন্তু আপনি এখান থেকে কপি করে দিতে পারেন। সো ইথিরিয়াম দিলেও হবে বা আপনার স্মার্ট বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেসটা দিলেও হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা দেওয়ার পর আপনারা কিন্তু এইখানেও আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করলে এখান থেকে আপনাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে please check the following data details carefully before submitting. তো এখান থেকে আমাদের কী করতে হবে, নিচে দেখতে পাবেন যে একটি অপশন, সেটি হচ্ছে যে আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে ডাটাটা আপনাদের শো করবে এবং আপনি কী কী অ্যাড্রেস দিয়েছেন সেই অ্যাড্রেসগুলো শো করবে। তো এখান থেকে আপনি যদি আপনার পুরো ডাটাটা চেক করতে চান তাহলে এখান থেকে মাই ডিটেলসে ক্লিক করে দেবেন। করার পর এইখান থেকে আপনাদের কিন্তু সবগুলো শো করবে, আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেই ইনফরমেশনগুলো শো করবে। এখানে আপনি সব কিছু যেটা যেটা আপনি এখান থেকে দিয়েছেন তো সেই প্রসেসগুলো এখানে কিন্তু শো করবে। সো এভাবে মূলত এখান থেকে আপনি অংশগ্রহণটা করতে পারবেন। আর এখান থেকে রেফার লিঙ্ক পেতে হলে আপনাকে যা করতে হবে, অ্যাক্টিভ ইভেন্টসে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাকে এরকম অপশন পাবেন। তো এখানে লিড ওয়ালেটে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু নিচে দেখতে পাবেন যে শেয়ার লিঙ্ক, তো এই শেয়ার লিঙ্কটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এইভাবে মূলত এই এয়ারড্রপে আপনি জয়েনটা করে নেবেন। যেহেতু আজকেই লাস্ট ডেট, সো কেউ এয়ারড্রপটি মিস করবেন না। এটা হচ্ছে খুব সুন্দর একটি এয়ারড্রপ এবং এখান থেকে আমরা কিন্তু ভালো একটা প্রফিট পাবো বলে আশা রাখছি। সো ভালো প্রফিট না পেলেও এখান থেকে আমরা কিন্তু সর্বনিম্ন হলেও কিছুটা পাবো। তো ওইটা দিয়ে আমাদের আর কি যেটা পাচ্ছি সেটা আর কি হয়ে যাবে। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। সো যারা যারা এখান থেকে অংশগ্রহণ করতেছেন অবশ্যই অবশ্যই অংশগ্রহণটা করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা এখন পর্যন্ত জয়েন হননি, সো সিম্পলি আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে, এই যে গ্রুপটা, এইখানে আপনারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন। সো এই টেলিগ্রাম গ্রুপটা কিছুদিন আগে আমরা খুলেছি। তো এইখান থেকে আপনাদের যাদের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা, সকল সমস্যার সমাধান কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো যারা যারা টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হননি অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হবেন। আর টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত না হয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার কোনো রিপ্লাই পাবেন না। কারণ হচ্ছে যে হোয়াটসঅ্যাপ এবং ইমো কিন্তু আমার এখন ফোনে নাই। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে কন্ট্যাক্টটা করে নেবেন। সো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।